নমস্কার বন্ধুরা, Suruchi Banglar Rannaghare সবাইকে স্বাগত। আলুর দম তো আপনারা সবাই খুবই ভালোবাসেন, কিন্তু শীতকালে নতুন আলুর দম খেতে কার না ভালো লাগে বলুন তো? সঙ্গে যদি পরে তো মাংসের কিমা, তাহলে শীতের রাতে ডিনারে যদি লুচি আর মাংসের আলুর দম হয় তাহলে যে খেয়ে কি তৃপ্তি পাবেন সে বলে বোঝাতে পারবেন না। আসুন আর দেরি না করে রেসিপিটি আমি বানাতে থাকি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এই আলুগুলো, সেগুলো আমি আগে একটু বয়েল করে রেখেছিলাম, এখন আমি এতে হলুদ আর নুন দিয়ে একটু সাঁতলে নেব। এবার আমি আলুগুলোতে সামান্য একটু হলুদ আর এক চামচ নুন দিয়ে আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নাবিয়ে রাখবো। এবার আমি কড়াতে আবার কিছুটা সর্ষের তেল দিলাম। এতে দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা, দারচিনি আর ছোট এলাচ। এতে দিলাম সামান্য একটু চিনি। তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে কালারটা খুবই সুন্দর হয়। এবার আমি এতে টমেটো কুচি দিচ্ছি। টমেটোগুলো আমার নরম হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি। এর মধ্যেই আমি রসুন পেঁয়াজ একসঙ্গে কুচি করে রেখেছি, এটা এটা আমি এটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দু চামচ পেঁয়াজ বাটা। এবার আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এতে আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এবার আমি এতে যে মাংসগুলো বয়েল করে রেখেছি, এটা আমি কিমা করে নিয়েছি, এটা এখন দিয়ে দিলাম। এবার আমি সব একসঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি এবার এই মশলাগুলো একটু জলে গুলে নিচ্ছি। একটু হলুদ নিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সেভাবেই দেবেন। আমি এতে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আমি যে মাংসের কিমাটা বয়েল করে নিয়েছি তার স্টকটা আমি রেখে দিয়েছিলাম, এই স্টকের জলটা দিয়ে মশলাটা আমি গুলে নিচ্ছি। এবার আমি মশলাগুলোর জলটা এতে দিয়ে দিলাম। সব সব মশলাগুলো আমি মিশিয়ে এবার আমি লাস্টে এতে এক চামচ নুন দিচ্ছি। এরপরে আমি এতে হাফ চামচ চিনি দিলাম। মিষ্টিটাও আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। এবার আমি এতে একটু দু চামচ টমেটো বাটা দিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। আলুগুলোর সাথে মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি ওই মাংসের স্টকের জলটা এই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এতে একটু হাফ চামচ কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই মাংসের কিমা দিয়ে আলুর দম আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, আপনারা খুবই শীতের রাতে ডিনারে খুবই জমিয়ে খাবেন। এই আলুর দমটি যে কোনো দিয়ে লুচি, পরোটা, গরম রুটি, পোলাও দিয়েও আপনারা খুব ভালোভাবেই খেতে পারবেন। আমার আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমি এটা বোলের মধ্যে ঢেলে ফেলছি। মাংসের কিমা দিয়ে আলুর দম আপনারা বাড়িতে যেভাবে আমি করলাম সেভাবে একবার করে খেয়ে দেখবেন, মনে হবে আবার কবে খাবো। চেটে পুটে আপনারা খেয়ে নেবেন। শীতের আমেজ আপনারা চুটিয়ে সবাই ভোগ করুন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তবে আমার পাশে সব সময় আপনারা থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমার অনুরোধ রইল। আজ এখানেই আসি, আবার আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন।